পাঁচ ওয়াক্ত নামাজি, তুমি হাজি আমি গাজী, এই সমস্ত কিছু আমার নবীর ওই দিনের দোয়ার বদৌলত। ঠিক না ঠিক বলে? নবী যদি ওই দিন একবার বদদোয়া করত, হ্যাঁ ভাই জিবরাইল এরা আমাকে অনেক কষ্ট দিয়েছে, এদের কিছু একটা ব্যবস্থা করে দেন, ব্যাস এই একটা ইশারাই যথেষ্ট ছিল আমার নবী পাকের। আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লাব মুবারক থেকে হিলতে দেরি হতো আর তায়েফবাসী ধ্বংস হতো, এরকমই নবী। আজকে পৃথিবীর জমিনে যারা আমাদের উপরে আঙুল তোলে, যারা ইসলাম ও ইসলামের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আঙুল তোলে, তাদের একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীটা পড়ে দেখার দরকার আছে। তারা একবার পড়ে দেখে নি দেখে নি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি তিনি শুধুই নবী ছিলেন নাকি আরো কিছু ছিলেন। একজন পারফেক্ট স্বামী হিসাবে দেখতে চান, দেখে নিন দেখে নিন। পারফেক্ট বাপ হিসাবে দেখতে চান, দেখে নিন দেখে নিন। পারফেক্ট ভাই হিসাবে দেখতে চান, দেখে নিন দেখে নিন। পারফেক্ট ছেলে হিসাবে দেখতে চান, দেখে নিন দেখে নিন। পারফেক্ট নেতা হিসাবে দেখতে চান, দেখে নিন দেখে নিন। পারফেক্ট ইমাম হিসাবে দেখতে চান, দেখে নিন দেখে নিন। এক কথায় পৃথিবীর জমিনে আল্লাহ পাকের সৃষ্টি যত ভালো গুণ আছে, আল্লাহ সৃষ্টিতে যত ভালো গুণ আছে, সমস্ত ভালো গুণ দিয়ে আল্লাহ পাক আমার আপনার নবীকে ভরিয়ে দিয়েছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এমন কোন ভালো গুণ ছিল না যেটা ওনার মধ্যে পাওয়া যায় না। সমস্ত ভালো গুণের সমন্বয় আল্লাহ পাক আমার রাসূলুল্লাহকে দুনিয়ার জমিনে পাঠিয়েছিলেন। কতটা দয়াময় নবী আমার। মুসলমান ঘরের ছেলেরা, বানানো জওয়ান তরুণেরা, নবী পাক আমাকে আপনাকে কতটা ভালোবাসে, আগেও ভালোবেসেছে, এতটা দয়া মায়া অন্য কারো নাই। নবী পাক তোমার আমার জন্য যতটা মায়া দেখিয়েছে, তোমার আমার জন্য যতটা ভালোবাসা দেখিয়েছে, এতটা দয়া এতটা ভালোবাসা তোমার আমার জন্য অন্য দ্বিতীয় আর কেউ দেখায় না। এ নওজোয়ান তরুণের আব্বারা, আজ থেকে কিছু কম বেশি দেড় হাজার বছর আগে দুনিয়ার জমিনটা এত জঘন্য ছিল, এত নোংরা হয়ে গিয়েছিল। ওই দিনেতে মক্কার মানুষেরা তাদের চরিত্রটা এত খারাপ হয়ে গিয়েছিল। ওই দিন যখন তাদের ঘরে কোনো নারী সন্তান জন্মাতো, সমস্ত পুরুষগুলো তারা মনে করত এই নারীগুলো হলো আমাদের জন্য অশুভ, এই নারীগুলো হলো আমাদের জন্য কুলাঙ্গার, এই নারীগুলো হলো আমাদের জন্য খারাপ, এই নারীগুলো হলো আমাদের জন্য ধ্বংসের কারণ। সেই জন্য সেই নারীগুলোকে সেই দিনে তারা হত্যা করে দিত, জেন্ত জেন্ত তারা পুঁতে দিত। নবী আমার এসে বোঝাতে লাগলেন, বাবারা না না না, এই নারীগুলোকে তোরা মেরে দিস না, ওদেরকেও ভালোবাস পিয়ার কর, ওদেরও দুনিয়া জমিনে বাঁচার স্বাধীনতা রয়েছে, ওদেরও দুনিয়া জমিনে বাঁচার অধিকার রয়েছে, ওদেরকেও বাঁচতে দে, ওদেরকেও ভালোবাস পিয়ার কর। নবী আমার বোঝাতে লেগেছেন, কেউ মানতে চাই না। নবী আমার আবার বোঝাতে বাবারা শুনে রেখে দে, যারা নারীদের নারীদেরকে মহাব্বত করবে, সম্মান করবে, ইজ্জত করবে, যে ঘরেতে আমার আল্লাহ পাক প্রথম নারী সন্তান দেবে, ওই বাপ মার জন্য আমার রাসূলুল্লাহ খুশির খবর দিল, এ নারীর বাপ রে, অশুভ মনে করিস না, তোর ঘরে আল্লাহ পাক প্রথম নারী সন্তান দিল মানে আমার আল্লাহ পাক তোকে জান্নাতের সুসংবাদ পাঠালো। নারীদের ইজ্জত দুনিয়ার জমিনে প্রতিষ্ঠা করেছে কে? বলেন কে প্রতিষ্ঠা করেছে? আজকে যারা নারী প্রেম দেখায়, নারী অধিকার দেখায় আমাদের সমাজে, বলেন তাদের জন্য নারীদের এই আজকে সম্মান নারীরা যেটা পেয়েছে কার বদৌলত? নারীদের তো বাঁচার অধিকার ছিল না, তারা তো বাঁচতেই পারত না। তাদেরকে এই জায়গা থেকে সম্মানিত জায়গায় তুলেছে কে? তার উপরে আজকে আঙুল তোলে, তার চরিত্রের উপরে আঙুল তোলে, তার কাজের দিকে আঙুল তোলে, তার কথার দিকে আঙুল তোলে, এটা ভুল বলেছে। তারা আমাদের কাছে নারী প্রেম দেখাতে আসে যে পৃথিবীর জমিনে ইসলাম নারীদের স্বাধীনতা কেড়ে নিয়েছে। কেন? প্রশ্ন করবেন কেন?
কেন
না, নারীদেরকে হিজাব করাবে কেন? সবসময় ঘরের ভিতরে ঢুকিয়ে রাখবে কেন? এই তো নারীদের স্বাধীনতা কেড়ে নিয়েছে। তাদের বাঁচার স্বাধীনতা ছিল না, সেই জায়গা থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বাঁচতে শিখিয়েছে, তাদেরকে দুনিয়ার জমিনেতে বাঁচার সুযোগ করে দিয়েছে। তার উপরে আঙুল তুলে কি যে ওনার ওনার ধর্ম ইসলাম, তাতে নারীদের কোনো স্বাধীনতা নেই, নারীদের কোনো অধিকার নেই, নারীদেরকে হেয় করা হয়, নারীদেরকে অসম্মান করা হয়, তাদেরকে কারাগারের মতো বন্দী করে রাখা হয়।
ইসলাম
আজকে মুসলমানদের উপরে আঙুল তুলছে ঠিক এইভাবে যে ওরা মেয়েদেরকে কোনো অধিকার দেয় না, তাদেরকে সমস্ত অধিকার থেকে বঞ্চিত করে রেখেছে। বলেন ঘটনা থেকে আপনারা বলেন দেখি, নারীদের সম্মানে দুনিয়াতে প্রতিষ্ঠিত করেছে কে? তার উপরে আজকে দেখছেন না আপনার আমেরিকায় এপস্টিন ফাইল জঘন্য, কতটা জঘন্য, তারাই আমাদেরকে নারী অধিকার শেখাতে আসে, তারা আমাদের কাছে নারীদের মর্যাদা সম্পর্কে বায়ান করে, তারা আমাদের কাছে নারীদের স্বাধীনতা সম্পর্কে বায়ান করে, তারা আমাদেরকে ধর্ম শেখায়, তারা আমাদেরকে সমাজ শেখায়।
দেখছেন না আমেরিকায় ফাইল জঘন্য।
কারা? যারা এপস্টিন ফাইলের সঙ্গে জড়িত, সবাই কম বেশি জানেন, খোলাখুলি বলার প্রয়োজন নেই। তারা আমাদের কাছে আসে ধর্ম শেখাতে, তারা আমাদেরকে আসে রাজনীতি শেখাতে, তারা আমাদের কাছে আসে কি শেখাতে? না সমাজনীতি শেখাতে। আমরা কেমন করে চলবো, ফিরবো, উঠবো, বসবো, খাবো দাবো, তাদের কাছ থেকে আমাদেরকে শিখতে হবে। লজ্জা।
মুসলমান ঘরে ছেলেরা, বানানো জোয়ান তরুণেরা, নবী আমার আরো জানিয়ে দিলেন, হে বিশ্বের মানুষেরা শুনে রেখে দে, হে মক্কার মানুষেরা শুনে রেখে দে, এমন করে আমার আল্লাহ পাক কোন ঘরে যদি পর পর তিনটে নারী সন্তান দেয়, আর ওই তিন নারীর বাপ যদি তার নারীগুলোকে যথোপযুক্ত শরীয়তের শিক্ষা দিয়ে পর্দা পশিদার মধ্যে রেখে দিয়ে এমন করে বিবাহ শাদীটা দিয়ে দেয়, তাহলে ওই তিন নারীর বাপ আর আমি রাসূলুল্লাহ আল্লাহ পাকের জান্নাতে দুই আঙুল যেমন পাশাপাশি ওই রকম পাশাপাশি থাকিব। এইভাবে রাসূল সাল্লাল্লাহু নারীদের মর্যাদাকে প্রতিষ্ঠিত করেছেন সমাজের মধ্যে, নারীদের ইজ্জতের বায়ান করেছেন, নারীদের ফজিলাতের বায়ান করেছেন, করে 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 রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীর জমিনে নারীদেরকে প্রতিষ্ঠিত করেছেন। আর আজকে আমাদেরকে শুনতে হয় আমরা নাকি নারীদেরকে সমাজ থেকে এক ঘরে করে দিয়েছি, আমরা নাকি তাদের অধিকার কেড়ে দিয়েছি। এই অবস্থা। মুসলমান ভালো করে শুনে রেখে দেন, আজকে আমাদের প্রতি যারা এই আঙুলটা তোলে, আজকে যারা আমাদেরকে এইভাবে কলুষিত করতে চায়, হে নওজোয়ান তরুণেরা আব্বারা, এটা অন্য কিছু নয়, এটা হলো আমার আপনারই কর্মদোষ, ঠিক না বেঠিক? তুমি আমি যদি কোরআনকে মেনে নিতাম, তুমি আমি যদি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদাঙ্ক অনুসরণ করতাম, তার সুন্নাতগুলোকে যদি মেনে নিতাম, তাহলে কি এমনটা হতো? মুসলমান ঘরে ছেলেরা, বানানো জওয়ান তরুণেরা, এখনো সময় আছে ফিরে আসেন, আল্লাহ পাকের দিকে ফিরে আসেন, আল্লাহ পাকের কোরআনের দিকে ফিরে আসেন, রাসূলুল্লাহর সুন্নাতের দিকে ফিরে আসেন। দুনিয়ার জমিনেতে আজ মুসলমানদের অস্তিত্ব হারিয়ে যেতে লেগেছে, আজ মুসলমানদেরকে দুনিয়া থেকে মিটিয়ে দেওয়ার একটা পরিকল্পনা চলতেছে। হে মুসলমান, এখনো সময় আছে, নিজেকে শুধরে নেন, নিজেকে পরিবর্তনের একটা রাস্তা তৈরি করেন, নিয়ত করে নেন আমি আজ থেকে পরিবর্তন হব। এইভাবে নিয়ত করতে থাকলে অবশ্যই আমার আল্লাহ পাক আপনার ওই নিয়তের মধ্যে বরকত দেবে, আপনার পরিবর্তনের একটা সূচনা হবে, ঠিক না বেঠিক? ঠিক। এ নওজোয়ান তরুণের আব্বারা, নবী আমার জানিয়ে দিয়েছেন, হে সারা বিশ্বের মুসলমানেরা শুনে রেখে দে, তোরা একটা প্ল্যাটফর্মে থাকবি, তোরা এক জায়গায় হয়ে যাবি। পায়ে আঘাত লাগলে সারা শরীরটা কষ্ট পায়, মাথায় আঘাত লাগলে সারা শরীরটা কষ্ট পায়। এমন করে শরীরের যেই জায়গাতে আঘাত লাগুক না কেন, তামাম শরীরটাই কষ্ট পায়। নবী আমার বুঝিয়ে দিলেন, হে বিশ্বের মানুষেরা, তোরা এইভাবে এক হয়ে যাবি, তামাম পৃথিবীর মুসলমান এমন ভাবে এক হয়ে থাকবি, যদি এই পাঁচলার মুসলমান মার খায়, যদি এই পাঁচলার মুসলমান মার খায়, তবে এই একটা মুসলমান মার খাওয়ার জন্য যেন তামাম পৃথিবীর মুসলমানদের কলিজায় আঘাত লাগে। মুসলমান এইভাবে একটা প্ল্যাটফর্মে আয়। আজকে মুসলমান একতা তো দূরের কথা, আজকে মুসলমান নিজের ভাইয়ের প্রতি বিদ্বেষ। ঠিক না বেঠিক? না বেঠিক। নবী আমার বললেন, যদি বাঁচতে চাস এক জায়গায় হ। কাজ কারবার, ব্যবসা বাণিজ্য, ওঠা বসা, চলা ফেরা, রাজনীতি, সমাজনীতি, রাষ্ট্রনীতি, সংসার নীতি, সমস্ত নীতি আলাদা হোক না, হতে পারে হতে পারে আলাদা, কিন্তু যখন মুসলমান একটা প্রশ্ন আসবে যে হ্যাঁ এটা মুসলমান, তখন যেন সবাই এক জায়গায় আসে।
হতে পারে
নবী আমার এটাই বলতে চেয়েছেন, যখন মুসলমানের উপর আঘাত হবে তখন যেন সবাই এক প্ল্যাটফর্মে আসে। আজকে আমাকে আপনাকে সেই প্ল্যাটফর্ম তৈরি করা উচিত, সেই প্ল্যাটফর্মটা তৈরি করার জন্য চেষ্টা অন্তত করা উচিত যে যদি আমাদের একটা মুসলমান মার খায় যেন সমস্ত মুসলমানদের কলিজায় আঘাত লাগে। আমার নবী পাক এটাই বলতে চেয়েছেন। তো আফসোসের বিষয়, রাসূলুল্লাহ যা যা বলেছে, আমার রাসূলুল্লাহ যা যা বলেছে, আজকের মুসলমান ঠিক তার বিপরীতটা চলে। যেরকম বলেছে ঠিক তার বিপরীতটা চলে।
বলেছে চলে।
উঠতে বলেছে বসে যাই, বসতে বলেছে উঠে যাই, খেতে বললে শুয়ে যাই, এরকমই অবস্থা আজকে মুসলমানের।
বলেছে বসে যাই, বলেছে উঠে যাই, শুয়ে যাই। মুসলমানের সমাজ তো দেখেন আপনি
সমাজ তো ফলো করে দেখেন আপনি, এরকমই অবস্থা চলছে এখন সমাজে।
সমাজে
ঠিক যেভাবে আমার নবী পাক চেয়েছিলেন তার সম্পূর্ণ উল্টোটা হচ্ছে।
চেয়েছিলেন
যদি একটু ধারে কাছে থাকতো তাহলে ওই জায়গা থেকে একটা রাস্তা তৈরি হতো, হ্যাঁ মুসলমান আবার এক জায়গায় হবে, আবারও আবার সেই সাহাবাদের জামানার সেই একতা আবার ফিরে আসবে, সেই সোনালী যুগ আবার ফিরে আসবে।
আবারও
কিন্তু এখন অবস্থাটা এমন পুরোপুরি উল্টো।
উল্টো।
এই জায়গা থেকে শোধরাতে গেলে একটা বড় কিছু হতে হবে, বৃহত্তর কিছু একটা চাই।
হতে হবে, চাই।
প্রত্যেকটাই মুসলমান চেষ্টা করেন এক অপরকে শোধরানোর। এই যে জলসাগুলো হবে, বছরে একবার হবে, দশ পাঁচবার হবে, দশ বার হবে, বিভিন্ন হুজুররা আসবে, ওলামায়ে কেরামরা আসবে, তারা এসে বলবে কিন্তু বাকি বছরটা সেই কাজটা আপনাদেরকে করতে হবে।
বলবে, করতে হবে।
হুজুররা তো বছরে পাঁচবার দশ বার আসবে, এসে বলবে, বাকি বছর সেই কথাগুলো মেনে সেই অনুযায়ী আমল করার দায়িত্ব তো আপনাদের।
আপনাদের।
এই দায়িত্ব তো সেই ওলামা নিয়ে বসে নেই, সে তো তার কাজ করে চলে গেছে, আপনাকে নির্দেশ দিয়ে গেছে এইভাবে চলেন, এইভাবে চলেন আপনি নাজাত পাবেন, এইভাবে চললে জাহান্নাম যাবেন, এইভাবে চললে জান্নাত যাবেন।
দায়িত্ব তো বসে নেই, তার যাবেন।
সেটা মানার দায়িত্ব তো আপনার।
আপনার।
কিন্তু যদি আপনি নিজেই গাফেল থাকেন তাহলে কি হবে? প্রত্যেকেই চেষ্টা করেন প্রত্যেকে শুধরানোর, নয়তো এই সমাজ চেঞ্জ হবে না। কোনো একজন ব্যক্তির দ্বারা সম্ভব নয় এই সমাজকে চেঞ্জ করা। প্রত্যেককে চেষ্টা হবে প্রত্যেককে শুধরানোর, সে নিজেও নিজেও ভালো হবে ভালো হবে এবং আরেকজনকে ভালো করবে। এই চেষ্টা সকলের করা উচিত করা উচিত।
মুসলমান ঘরের ছেলেরা, বারানো জওয়ান তরুণেরা, আজ তোমাকে আমাকে দুনিয়ার মায়া ঘিরে ফেললো, আজ তুমি আমি দুনিয়ার ফিতনায় পড়ে গেলাম। এ নওজোয়ান তরুণেরা, বারা মসজিদে মুয়াজ্জিন আজান দেয়, কিন্তু ওই ডাকটা আল্লাহ পাকের পক্ষ, ওই ডাকে সাড়া দিলে না, বিপদে যখন পড়বে ডাকলে কি সাড়া পাওয়া যাবে?
এটা কমন ব্যাপার, কমন ব্যাপার। তুমি যখন তার ডাকে সাড়া দেবেনি, তিনি কেন তোমার ডাকে সাড়া দেবে? কমন ব্যাপার।
এ নওজোয়ান তরুণেরা বারা, আজ থেকে বেশ কয়েক বছর আগে একটা ভয়ঙ্কর সুনামি হয়েছিল, আর ওই সুনামির সময়তে একজন মুয়াজ্জিন বান্দা আজান দিতেছিল। এমন সময়তে ওই সুনামির পানি মসজিদের মধ্যে ঢুকে গেল, আর ওই মুয়াজ্জিন বান্দাটাকে ভাসিয়ে নিয়ে যেতে লেগেছে। ওই সময় মুয়াজ্জিন বান্দাটা বলতে লেগেছে, আল্লাহ পাক আপনি আমাকে বাঁচান, ও রব্বি আল্লাহ পাক বড় বিপদে পড়ে গেছে, আজ আপনি আমাকে বিপদ থেকে উদ্ধার করেন। আমার আল্লাহ পাক বলতে লেগেছে, বান্দারে তুই তো আমি আল্লাহ পাক আমাকে সব থেকে মহান বলে প্রতিদিন সাক্ষী দিতিস, আজ আমি আল্লাহ পাক অবশ্যই তোকে হেফাজত করব। আল্লাহ পাক ওই মুয়াজ্জিন বান্দাটার জন্য একটা নারিকেল গাছ সাহারা করে দিলেন। নারকেল গাছের গোড়া ডুবে থাকে, মাথা ভেসে থাকে, তাল গাছেরও গোড়া ডুবে থাকে, মাথা ভেসে থাকে, কিন্তু আমার আল্লাহ পাক ওই বান্দাকে নারিকেল গাছ কেন দিলেন? ওই বান্দার পিপাসা লাগবে, বান্দা ডাবের পানি খেয়ে নিজের পিপাসাটা মেটাবে। তাই আমার আল্লাহ পাক ওই বান্দাকে নারিকেল গাছ সাহারা করে দিলেন। এমন করে ওই বান্দাটা কয়েকদিন কেটে যায়, ডাবের পানি খেয়ে খেয়ে কাটিয়ে দেয়। পানি পেলে মানুষ কয়েকদিনের জন্য বেঁচে যাবে। ওই বান্দাটা, ওই মুয়াজ্জিন বান্দাটা এমন করে ডাবের পানি খেয়ে দিন কাটিয়ে দিতে লেগেছে। এমন করে ঠান্ডা হয়ে যাওয়ার পরে সরকারের তরফ থেকে জাহাজ নিয়ে পরিদর্শন করতে বেরিয়েছে। আল্লাহ পাকের ওই মুয়াজ্জিন বান্দাটা যেদিকে ভেসে যায়, আল্লাহ পাক জাহাজকেও ওই দিকে ভাসিয়ে নিয়ে যায়। সব কিছু তো আমার আল্লাহ পাকের ইশারাতে হয়। এমন করে বেশ কিছু দূর যাওয়ার পরে ওই জাহাজের নাবিকেরা ওই মুয়াজ্জিন বান্দাকে দেখতে পেল। মুয়াজ্জিন বান্দাকে দেখতে পেয়ে তারা এমন করে তুলে ডাঙাতে নিয়ে আসলো। এই যে পুরো ঘটনাটা ঘটলো, এটা আমার আল্লাহ পাকের ক্ষমতাতে হলো।
এ নওজোয়ান তরুণের আব্বারা, এখন আমি একটা সময়তে নারকেল গাছ হারা করে দিয়ে রেজেকটা কে দিয়েছিল
বলেন দেখি, বলেন দেখি। ওই মুয়াজ্জিন বান্দাটাকে অত কঠিন সময়ে, ওই সুনামির সময় কে রেজেক দিয়েছিল? আজ তো এই বিশ্বাসটাই আমাদের মধ্যে নয় যে রিজিকের মালিক আল্লাহ। আমাদের মধ্যে বিশ্বাসটাই নাই যে রিজিকের মালিক আল্লাহ। যদি তাই হতো তাহলে ইনকামের মধ্যে হারাম ঢুকতো না। যদি আমাদের মধ্যে এই বিশ্বাসটা থাকতো, এই আকীদা থাকতো যে আল্লাহ পাক আমাদেরকে খাওয়ানোর মালিক, সম্পত্তি দেনেওয়ালা আল্লাহ, আমার ব্যবসা বাণিজ্যে বরকত দেনেওয়ালা আল্লাহ, আমার কাজ কারবারে বরকত দেনেওয়ালা আল্লাহ, আমার টাকা কম আছে এটাকে বাড়ানেওয়ালাও আল্লাহ। যদি আকীদা আমাদের মধ্যে থাকতো তাহলে আজকে মুসলমান হালাল ছেড়ে কি আর হারামের দিকে যেত? এই বিশ্বাস নেই বলেই তো। আল্লাহ পাক যে রিজিক দাতা, এই বিশ্বাস আমার আপনার মধ্যে নেই বলেই তো। বলেই তো আফসোস, আমাদের মধ্যে এই সামান্যতম বিশ্বাসটাও নাই যে আল্লাহ পাক হলেন রিজিক দাতা। হুয়ার রাজ্জাক যুল কুওয়াতিল মাতিন। আল্লাহ পাক যে রিজিক দাতা, এই বিশ্বাসটাও আমার আপনার মধ্যে নাই। আল্লাহ পাক যে আমাদের সমস্ত কিছু ভালো করনেওয়ালা, আমাদের যা কিছু ভালো মন্দ আমাদের তকদিরের মধ্যে আছে সমস্ত কিছুর মালিক যে আল্লাহ পাক, এটার বিশ্বাস আমাদের মধ্যে কিন্তু আজকে নাই। যদি থাকতো তাহলে মুসলমান অন্তত এটা ভেবে যে আল্লাহ পাক যখন আমাদের সব কিছুর মালিক, তাহলে আমার সমস্ত ভরসাটা আল্লাহ পাকের উপরেই করা উচিত ছিল। আমি হালাল থেকে হারামের দিকে কেন যাব? যেহেতু সবকিছুর মালিক আল্লাহ, সম্পত্তি দেবে সেটাও তো আল্লাহ দেবে, টাকা দেবে সেটাও তো আল্লাহ দেবে, ব্যবসা বাণিজ্যে বরকত ওটাও তো আল্লাহ দেবে। তাহলে আল্লাহ ছাড়া অন্য কারোর দিকে কেন আমি মুখাপেক্ষী হব? যদি এই বিশ্বাস থাকতো মুসলমান, তাহলে কি হালাল ছেড়ে মুসলমান হারামের দিকে কিন্তু আর যেত না। যেত না।
মুসলমান ঘরের ছেলেরা, বানা নওজোয়ান তরুণেরা, দুনিয়ার মায়া থেকে সরে আসুন। দুনিয়া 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 দুনিয়া, চিরস্থায়ী আখিরাতকে হারাতে বসেছো। আজ তুমি আমি যদি দুনিয়া দুনিয়া করে মরি, তাহলে চিরস্থায়ী আখিরাতকে আমাকে আপনাকে হারাতে হবে। মুসলমান নিজের জায়গা থেকে ফিরে আসুন, ফিরে আসুন ওই হাবিবের দিকে, ফিরে আসুন ওই রবের দিকে, ফিরে আসুন ওই মালিকের দিকে। নবী রাসূলুল্লাহ যেটা বলেছে সেটা মেনে নাও, রাসূলুল্লাহ যেটা নিষেধ করেছে সেটা ছেড়ে দাও। দুনিয়ার জমিনেতে তোমাকে আমাকে ভালোবাসার মতো, তোমাকে আমাকে বাঁচানোর মতো রাসূলুল্লাহ ছাড়া দ্বিতীয় আর কেউ নাই। নবী আমার তোমাকে আমাকে যত ভালোবাসে, তোমাকে আমাকে যতটা প্যার করে, দুনিয়ার জমিনে আসা থেকে নিয়ে নবী আমার তোমার আমার জন্য কাঁদতেছে গো। তোমার আমার জন্য আল্লাহ পাকের দরবারে সিজদায় পড়ে কাঁদে, তোমার আমার জন্য আল্লাহ পাকের দরবারে ফরিয়াদ করে। তোমার আমার জন্ম হওয়ার আগে থেকে নবী আমার তোমার আমার জন্য কাঁদতে লেগেছিল, সারাটা জীবন তোমার আমার জন্য কেঁদেছে। এমনকি আজকে কবরে শুয়ে শুয়ে গো নবী আমার তোমার আমার জন্য কে। এ নওজোয়ান তরুণের আব্বারা, নবী আমার আমাকে আপনাকে যতটা ভালোবেসেছে, যতটা প্যার করেছে, অন্য কেউ তোমার আমার জন্য এতটা ভালোবাসাও দেখায় না, তোমার আমার জন্য এতটা মায়াও দেখায় না। তাই সমস্ত কিছু আমার রাসূলুল্লাহকে ফলো করে করো, আমার রাসূলুল্লাহ জীবন আদর্শকে মেনে নাও। আমার আল্লাহ পাক রাসূলুল্লাহ সম্পর্কে জানাচ্ছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। হে বিশ্বের মানুষেরা শুনে রেখে দে, তোরা যা কিছু করবি আমার হাবিবকে ফলো করে করবি। আমি আল্লাহ পাক তোদের জন্য আমার হাবিবকে আদর্শ মডেল বানিয়েছি। এ নওজোয়ান তরুণের আব্বারা, আমার আপনার প্রতি কতটা শোনেন, এক তারিখ আমার মসজিদে বসে রয়েছেন, এমন সময় জিবরাইল চলে এলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর হুজুর আমি আল্লাহ পাকে জাহান্নাম থেকে ঘুরে এলাম হুজুর। আমার রাসূলুল্লাহ বলতে লেগেছে, এ ভাই জিবরাইল, আমাকে জাহান্নামীদের সম্পর্কে একটু বলো তো দেখি, কোন জাহান্নামে আমার আল্লাহ পাক কাদেরকে দেবে? হযরতে জিবরাইল বর্ণনা করতে লেগেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর সব থেকে খতরনাক জাহান্নাম যেটা, সব থেকে খারাপ জাহান্নাম যেটা, সব থেকে ভয়ঙ্কর জাহান্নাম যেটা, ওটাতে আল্লাহ পাক মুনাফিকদেরকে দেবে। কাদেরকে দেবে? মুনাফিক। পিছনে আর এক, সামনে আর এক, মুনাফিক। আল্লাহ পাকের জাহান্নাম সাতটা তবকা, লাহা সাবআতু আবওয়াব, সাতটা জাহান্নাম, সাতটা জাহান্নামের মধ্যে সব থেকে ভয়ঙ্কর জাহান্নাম যেটা, আল্লাহ পাক সেই জায়গায় কাদেরকে দেবে? মুনাফিকদেরকে।
কাফেরদেরকেও নয়, যারা মূর্তি পূজা করে তাদেরকেও নয়, যারা অগ্নি উপাসক তাদেরকেও নয়, যারা এমন করে বিভিন্ন দেবদেবীর উপাসনা করে তাদেরকে নয়। আল্লাহ পাক কাদেরকে দেবে? যারা হ্যাঁ এক সময় যারা কলেমা পড়েছিল, যারা নামাজ পড়েছে, যারা রোজা রেখেছে, হজ করেছে, যাকাত দিয়েছে, এমন করে ইসলাম ধর্মের সমস্ত নিয়ম কানুন মেনেছে, এই রকম মানুষদেরকে আল্লাহ পাক সবথেকে ভয়ঙ্কর জাহান্নামে দেবে। একটাই কারণ, শুধু মুনাফিকি করার জন্য। মুনাফিক এতটাই ভয়ঙ্কর, পৃথিবীর শুরু থেকে আজ পর্যন্ত ইসলাম ও মুসলমানের ক্ষতিতে কাফেরদের যতটা অবদান ছিল তার থেকে বেশি অবদান আছে মুনাফিকদের। কারণ কাফের সামনে থেকে আপনাকে মারে, মুনাফিক পিছন থেকে, সামনে থেকে মারে, মুনাফিক আপনাকে পিছন থেকে মেরে দেবে। মুনাফিক থেকে সাবধান প্রত্যেক জায়গায়।
মুসলমান ঘরের ছেলেরা, পাড়া নওজোয়ান তরুণেরা, হযরতে জিবরাইল বলতে লেগেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর সব থেকে খারাপ জাহান্নামে আমার আল্লাহ পাক মুনাফিকদেরকে দেবে। এমন করে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, ছটা জাহান্নামের বর্ণনা দিয়ে দিলেন। সাত নম্বর জাহান্নামের বর্ণনা করতে গিয়ে হযরতে জিবরাইল চুপ করে গেলেন। আমার রাসূলুল্লাহ বলতে লেগেছেন, এ ভাই জিবরাইল, কি ব্যাপার আমাকে বলেন, সাত নম্বর জাহান্নামেতে আমার আল্লাহ পাক কাদেরকে দেবে? ওই সময় হযরত জিবরাইল বলতে লেগেছে, ইয়া হাবিবাল্লাহ, আমার আল্লাহ পাক কাদেরকে দেবে এটা আমি আপনার সামনে বলতে পারবো না হুজুর, বেয়াদবি।